আসসালামু আলাইকুম, আপনি সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। এদিকে সুজিত ভাইয়া বিশাল বড় এক পেঁপে নিয়ে আসছে আমাদের জন্য। এখন সবাই মিলে ভাইয়াকে ধরবো যেন বিয়ে করে। দেখেন আমরা কি বলি ভাইয়াকে।
মল্লিক।
না না ভাইয়া মুসলিম হইলেও চলবো, মুসলিম মেয়ে হইলেও চলবো।
না, মুসলিম মেয়ে কখনোই ওনার বিয়ে করবে না।
এই যে আপু কি বলে শোনেন, ভাইয়া কিন্তু অনেক ভালো একটা মানুষ, সরকারি চাকরি করে, সরকারি চাকরি করে।
হইলে কি হবে, মুসলিম মেয়ে তো বিয়ে করবে না।
ইয়ার পরে পঙ্গু তার বাইরে রাত পা বাগা লগে লগে
আপনাকে হাত পা ভাঙলেও ভাইয়া চিকিৎসা করতে পারবো।
আচ্ছা, আপনি পঙ্গুতে আপনি কি শাদী করেন?
লগে লগে ঠিক করে লাই।
এদিকে ভাইয়া বলতেছে যে তোমরা পাত্রী দেখো তাহলে আমি বিয়ে করব। ভাইয়া কিন্তু খুবই ভালো মনের মানুষ। তো ভাইয়াকে বলতেছিলাম ভাইয়া আপনার তো সরকারি চাকরি করেন, বিয়ে করে নেন। তার জন্য ভাইয়া বললো যে তোমরা পাত্র দেখো তাহলে বিয়ে করব। তো একটু দুষ্টামি করে নিলাম। এই যে এখন আমরা মানে নাস্তা করার জন্য সিঙ্গারা বানিয়ে নিচ্ছি। এদিকে আপু বানিয়ে দিচ্ছে আর এদিকে হচ্ছে আমি ভেজে নিচ্ছি। এগুলো হচ্ছে বাচ্চাদের জন্য। বাচ্চারা তো নাগা মরিচের সিঙ্গারা খেতে পারবে না, তার জন্য ওদের জন্য মরিচ ছাড়া ভেজে নিচ্ছি। দেখেন কতটা সুন্দর কালার এসেছে, খেতে ভীষণ মজা হয়েছে। আমার ভিডিওটি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরাতন আপু ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ। এদিকে ভাইয়ার হাতে ভর্তা বানিয়ে নিচ্ছি। মানে ভাইয়ারা ভাইয়ার হাতে ভর্তা না খেলে আমাদের কাছে ভালো লাগে না। এদিকে আপু সব ভর্তা বানিয়ে নিয়েছে। তো ভাইয়া সব সময় আমাদের বাড়িতে আসলে ভাইয়ার হাতে আলুর ভর্তা বানিয়ে তারপর খায়। ভাইয়ার হাতের আলুর ভর্তা এক পর্যায়ে অনেক মজা, আমাদের বাড়ির সবাই জানে। তো এদিকে খুদের ভাত দিয়ে ভর্তা খেতে বসে পড়লাম। এদিকে চাঁদপুরের ইলিশ টমেটো পেঁয়াজ দিয়ে ভুনা করে নিলাম। দেখেন কতটা লোভনীয় হয়েছে, খেতে কিন্তু ভীষণ মজা হয়েছে। এদিকে হচ্ছে নতুন আলু দিয়ে মুরগির মাংস রান্না করে নিচ্ছি। আজকের ব্লগ ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফিজ।